আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে 51 সাইজের একটি কামিজ সম্পূর্ণ ডিটেল ধাপ বাই ধাপ কাটিং করে দেখাবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আসুন আমরা কথা না বাড়িয়ে কাজ শুরু করি। প্রথমে আমরা আমাদের কাপড়টিকে আয়রন করে নিয়েছি। এভাবে আমরা কাপড়টিকে উল্টা পিঠে ভাঁজ দিয়ে দিয়েছি। আমরা আমাদের ঘেরের মাপে আমাদের কাপড়ের ভাঁজটি দিব। আমাদের ঘের হচ্ছে 32। আমাদের ঘের হচ্ছে 32, মূল ঘের থাকবে 32। দোনো পাশে শিলের কাপড় 1 ইঞ্চি করে 2 ইঞ্চি বাড়তি রাখবেন। আমরা এইভাবে আমাদের কাপড়টিকে প্রথমে ভাঁজ দিয়ে নেব। প্রথমে আমরা আমাদের যে মাপের কামিজটি কাটবো মাপটি আমরা জেনে নেব। আমাদের কামিজের লেন্থ হচ্ছে 43, বডি হচ্ছে 51, কোমর হচ্ছে 46, হিপ হচ্ছে 52, শোল্ডার হচ্ছে 14 হাফ, হাতার লেন্থ হচ্ছে 9.5, হাতার মোহরি হচ্ছে 14, কামিজের ফাড়া হচ্ছে 24, ঘের হচ্ছে 32, গলার ডিপ সামনে হচ্ছে 6.5, পিছনে হচ্ছে 3.5। প্রথমে আমরা আমাদের নিচের বর্ডারের দাগটি দিয়ে দিব। নিচের বর্ডারের জন্য আমরা 1.25 ইঞ্চি পরিমাণ কাপড় নিব, 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ আমরা কাপড় নিয়ে নেব, সেলাইয়ের কাপড়। আমরা আমাদের ফিতার মাথাটিকে এভাবে ধরে আমাদের লেন্থ হচ্ছে 44, আমরা 44-এ দাগ দিয়ে দেব। আমাদের ফাড়া হচ্ছে 24, আমরা 24-এ দাগ দিয়ে দেব। এরপর আমরা দাগটিকে লম্বাভাবে টেনে নেব। আমাদের শোল্ডার হচ্ছে 14 হাফ, 14 হাফকে দুই ভাগ করলে হচ্ছে 7 ইঞ্চি 2 পয়েন্ট।
যেহেতু আমাদের এটা বডি অনেক হেলদি, ওই জন্য আমরা গলার পাশ দিব 5.5। 5.5কে দুই ভাগ করলে হচ্ছে 3 থেকে 1 পয়েন্ট কম, 3 থেকে 1 পয়েন্ট কম। আমাদের গলার ডিপ পিছনে হচ্ছে 3.5, সামনে হচ্ছে 6.5। আমরা যেহেতু আমাদের কামিজটি অনেক লুজ, ওই জন্য আমরা বডির মোড়াটা অতটা ডাউন দিব না, আমরা 7 ইঞ্চি দিচ্ছি। বডির মোড়া থেকে আমরা কোমর নামাবো 6.5। এখন আমরা আমাদের দাগগুলো টেনে দিব। আমাদের গলার পাশের দাগটি সোজা হওয়ার জন্য আমরা এখানেও 3 থেকে 1 পয়েন্ট কম দাগটি আবার টেনে দিব। আমাদের শোল্ডার হচ্ছে 14.5, 14.5কে দুই ভাগ করলে হচ্ছে 7 ইঞ্চি 2 পয়েন্ট, আমরা এখানে দাগটি দিয়ে দিব। আমাদের বডি হচ্ছে 51, 51কে দুই ভাগ করলে হচ্ছে আমাদের 2.75, মানে 13 থেকে 2 পয়েন্ট কম, 13 থেকে 2 পয়েন্ট কম। আমাদের কোমর হচ্ছে 46, 46কে আমরা যদি 4 ভাগ করি হচ্ছে 11 হাফ। আমাদের হিপ হচ্ছে 52, 52কে যদি আমরা 4 ভাগ করি তাহলে আমাদের হচ্ছে 13। আমাদের ঘের হচ্ছে 32, আমরা 32কে দুই ভাগ করলে হচ্ছে 16, আমরা 16তে দাগ দিয়ে দিব। এখানে আমরা সেলাইয়ের কাপড়ের জন্য 1 ইঞ্চি বাড়তি রেখেছি। প্রথমে আমরা হিপের সাথে ঘেরের সাথে এভাবে ধরে আমাদের দাগটি দিয়ে দিব সোজা করে। এইভাবে আমাদের প্রত্যেকটি দাগ আমরা স্কেল দিয়ে টেনে নেব।
46, 47, 48, 49, 50 এই মাপের যদি কামিজ হয়, যদি গলার ডিপ অতটা বেশি না হয়, আপনারা সর্বোচ্চ 14.5, 14 এতটুকু কাঁধ নেবেন। বেশি নিলে দেখা যাচ্ছে আপনাদের অনেক সময় কাঁধগুলো নেমে যায়, ওই ক্ষেত্রে কামিজগুলো সুন্দর লাগে না। অবশ্যই আপনারা এই মেজারমেন্ট হলে এই পরিমাণ কাঁধ নিয়ে থাকবেন। যদি সামনে পিছে একই সমান গলা হয়, ওই ক্ষেত্রে কিন্তু কাঁধ আরও কমে আসবে। ওই ক্ষেত্রে আপনারা 14, 13.75 এই ধরনের মাপগুলো আপনারা অবশ্যই নিয়ে নেবেন। আমাদের মার্কা করা শেষ, এখন আমরা কাটিং করব। তার আগে আমরা আমাদের মোড়ার শেপটি দিয়ে দিব। এখানে অনেকে অনেক ধরনের মাপ দেয়, আসলে এগুলো কোনো প্রয়োজন নেই। আপনি শেপ কাটটিকে ধরে আপনার যেই কাঁধ আছে, কাঁধ থেকে আপনার বডির সাথে এভাবে একটু অ্যাঙ্গেল রেখে কম, যদি নিম্নে, যদি ছোট বডি হয় নিম্নে 1.5 ইঞ্চি আপ ডাউন থাকবে, আর যদি বড় বডি হয় 2 থেকে 2.25 আপ ডাউন রেখে আপনারা শেপ কাট দিয়ে দাগটি দিয়ে এরপর আপনার হাতের ধারায় রাউন্ডটি সম্পূর্ণ করে নেবেন। এখন আমরা আমাদের কামিজটি কাটবো। আমরা এর আগে আরেকটি জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা এখানে বডির কাপড় বাড়তি রাখবো হচ্ছে হলো 1 ইঞ্চি 2 পয়েন্ট, কোমরও আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট রাখবো। হিপের এখানে আমরা রাখবো হলো 1 ইঞ্চি। হিপের এখানে বেশি রাখা যাবে না, যদি বেশি রাখেন দেখা যাচ্ছে অনেক সময় এগুলো আপনার ভেঙে সেলাই করলে সেলাইয়ের সৌন্দর্যটা আসে না। ওই জন্য আমরা হিপের এখানে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো, বেশি রাখবো না। এটা আমরা আপনাদের সুবিধার্থে এই দাগগুলো দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা আমাদের কাপড়টি কাটিং করব। আমরা এখানে ব্যাক পার্ট এবং ফ্রন্ট সাইড দুটি একসাথে কেটে ফেলবো। আমরা প্রথমে ব্যাক পার্টের যে গলার ডিপটি আমরা নামিয়েছি ওই মাপে আমরা আমাদের গলাটি কাটিং করে নেব। কাঁধ আমরা একটু অ্যাঙ্গেল করে দেব।
এরপরে আমরা আমাদের প্রত্যেকটি মার্জিনে এভাবে চিহ্ন দিয়ে দিব। আমরা এটা হচ্ছে আমাদের বডির মার্জিন, আমরা এখানে চিহ্ন দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের কোমর, আমরা এখানেও চিহ্ন দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের হিপ, আমরা এখানেও চিহ্ন দিয়ে দিয়েছি। এখন আমরা আমাদের নিচের যে বাড়তি কাপড়টুকু আছে এটি আমরা ছেঁটে ফেলে দিব। একটা বিষয় মাথায় রাখবেন, যখন নিচের ঘের অধিক বড় হবে ওই ক্ষেত্রে আপনারা একটু নিচে রাউন্ড করে কেটে দিবেন, একটু রাউন্ড করে উঠাবেন, যেন পরার পর দুই সাইড কোনা নেমে না যায়। কারণ কামিজের যদি কোনা নেমে যায় এগুলো দেখতে সুন্দর লাগবে না। এখন আমরা আমাদের সামনের গলাটি কেটে নেব। এর আগে আমরা ভাঁজটি খুলে ব্যাক পার্টটিকে এভাবে সরিয়ে দিয়ে সামনের পার্টটি এভাবে এক সমান করে দুনো পার্ট সমান করে বিছিয়ে আমরা আমাদের বডি সামনের পার্টের বডির তাল পাট এবং গলাটি কেটে নেব। আমাদের এখানে আমরা পান গলা দিব। এভাবে এভাবে চকের ধারা আপনারা এটিকে মার্কা করে নেবেন। আমাদের বডি পার্টের সম্পূর্ণ কাজ শেষ। এখন আমরা কামিজের হাতাগুলো কেটে নেব। এই মাপের কামিজ তৈরি করার জন্য যদি 3/4 হাতা হয় অবশ্যই আপনারা 3 গজ কাপড় নিতে হবে, আড়াই হাত বহরের বা 2 হাত বহরের। আর যদি শর্ট হাতা হয় আড়াই হাত বহরের 2.5 গজ কাপড় নিলেই হয়ে যাবে। আমরা এখানে আমাদের হাতার লেন্থ নিয়ে নিব 9.5, মোড়ার ডাউন দিব আমরা 3.5। আমরা হাতার মোড়ার ডাউন নিচ্ছি 9.5, হাতার মুখ হচ্ছে 14, 14-র 2 ভাগ হচ্ছে 7। এরপর আমরা শেপ কাট দিয়ে এভাবে সুন্দর করে শেপটি দিয়ে দিব। আমরা এখানে 3 পয়েন্ট পরিমাণ শিলের কাপড় বাড়তি রেখে আমাদের মোড়াটিকে কেটে ফেলবো। এখানেও আমরা 1.25 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রাখবো, পরবর্তীতে যেন তারা যদি চায় বডির লুজ বাড়াতে পারে। এখানে আমরা অবশ্যই এই চিহ্নগুলো দিয়ে দিব প্রত্যেকটা জায়গায়।
যেহেতু আমাদের বডিতে তালপাট হয়েছে, অবশ্যই আমরা হাতাতেও তালপাট কেটে দেব। এই ছিল আজকের আমাদের 51 সাইজের কামিজ কাটিং। আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ইনশাআল্লাহ আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।